টি-20 বিশ্বকাপে আজ সুপার এইটে ভারতের মুখোমুখি হয়েছে আফগানিস্তান। ভারত প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 181 রান করতে সক্ষম হয়েছে। জবাবে আফগানিস্তানের জন্য টার্গেট দাঁড়ায় 182 রানের। এই ম্যাচে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে যায়। রশিদ খানের বলে তখন ব্যাটিংয়ে ছিলেন শিবম ডুবে। শিবম ডুবে এলবিডব্লিউর ফাঁদে পড়ে যায়, কিন্তু আম্পায়ার সেটিকে নাকচ করে যায়। একদম ক্লিয়ার আউট ছিল, কিন্তু আম্পায়ার তারপরও আউটটি দেয়নি। সাথে সাথে রশিদ খান এটি রিভিউ নিয়ে নেয় এবং রিভিউতে দেখা যায় স্পষ্ট এটি এলবিডব্লিউ হয়েছে, ফলে আম্পায়ার আউট দিতে বাধ্য হয়েছে। এরপরে সূর্যকুমার যাদব দেখা যায় রশিদ খানকে কিছু একটা বলছিল। এসব কিছু দেখে একটা জিনিসই বোঝা যায়, আম্পায়াররা সত্যি ভারতের দিকে সমর্থন করতে চায় এবং তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়। এই বিষয়টা আমরা অনেকবারই লক্ষ্য করেছি। তো ভিউয়ার, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।